হাসিনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরে আর মাত্র দুই সপ্তাহ পরেই আসবে একে একে শুরু হবে শহীদের কাফেলা কয়েক মাস পরেই হবে নির্বাচন নতুন সরকার ক্ষমতায় আসবে কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের করতে পারছি। এই বিরাট প্রশ্নের দাঁড়াইলে আমরা বিয়বল হইয়া যাই না পারি নাই জোকার হামিদ মুজিব বাহিনীর লোক ছিল সুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইত না শেষ দিকে এই সুপ্পু। এখনো আছে এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলম কর্মচারী ছিল মালয়েশিয়া আর দুবাই এর रेसिडेंट কিন্তু সুপপ আর থার্ড ক্লাস বটতলা রুকিলা ছিল ওই হাসিনার পাশেয়া সালাম করত পাশেয়া পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে এ তাই হারামজাদার কাছে শুনেন নিজের মুখে শুনেন সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না তা আমি দেখতাম রে ওনার চরণের ধুলো আমি পাই না আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না না থাক থাক বলে শুনিছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে কি তামাশা আমাদের পরবর্তী সরকার শপথ নেবে কি মহাতামাশা আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে আর আমাদের নব নির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে আমাদের কপালে। সে করত গর্ব ভৈরা বলে শুনেন আপনি কি রাজনীতি করতেন প্রধানমন্ত্রী আমি ছাত্রলীগ করতাম যে বর্বর দল যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ ওরে পাঁচই আগস্টে পাশায় লাঠি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল সেটা হয় নাই সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছে কোনো কিছু করা যাচ্ছে না না জুডিশিয়ারিতে না আর্মিতে না প্রশাসনে না পুলিশে কোথাও না জুলাই সরত করা যাইতেছে না সংস্কার করা যাইতেছে না সব কিছুর পিছনে এই সুপ্প এই অন্তর্বর্তীকালীন সরকার কোন কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে বুড়কসের উপরে স্টেটের উপরে রাষ্ট্রের উপরে এই অবস্থা চলতে পারে না এই অবস্থা আশু পরিবর্তন দরকার যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস, দালাল হাসিনার আর পায়ের ধুলিনা থার্ড ক্লাস বক্তলা উকিল দুবাই মালয়েশিয়ার रेसिडेंट এসআলমের সাবেক কর্মচারী সুপুরে পাসায় লাথি দিয়া বঙ্গ ভবন থেকে বের করে দেওয়া এখন প্রশ্ন আসবে কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এদের উত্তর আমাদের জানা আছে কি সেই উত্তর একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার ইতিহাসের মহানায়ক যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির আমাদের হাতে স্বাধীনতার পতাকা যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হইছেন সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর এই দুই আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায় বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাব না আমরা এই সুযোগ হারাইতে চাই না আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক এটা আমরা চাই আমরা সেটা দেখতে চাই ওই শপথের মূল্য অনেক ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চেয়েটা ভালো আর কখনো হবে না কোনো পুলিশ মিলিটারি লাগবে না এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে লিখে রাখতে পারেন এইবার প্রশ্ন বিএনপির কি হবে উনি তো চেয়ারপারসন বিএনপি ন্যাচারালি বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউড ওনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন উনিই হবেন বিএনপির চেয়ারপারসন আমাদের দেশে। যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি আসেন এটি বড় আশা বড় ভরসার জায়গা এটাই বাংলাদেশের নিরাপত্তা আমাদের বেঁচে থাকুন যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে হাসিনা পালাই সত্যি কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া ফ্যাসিবাদের ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস দিতে পারি না কথা বলতে পারি না বিচার করতে পারি না শহীদের রক্ত এখনো শুকায় নাই ইয়ামিন মুগ্ধ আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তো রেখা যাওয়া সুপ্পুদের তারাইতে পারিনি এসালমের কর্মচারী দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট র প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরা রিক্রুট এখনো বঙ্গ ভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু সুরে দিচ্ছে এই লজ্জা মুছতে হবে এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে এই পচা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই ঐক্য সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে যেটা ছিল সাপ্লাস উত্তরে যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে আমরা মাথা নোয়াব না আমরা দিল্লির দাসত্ব মানব না কেন পারি নাই আর কি করলে এখনো এটা পারা সম্ভব সেটা নিয়ে আজকের আলাপ আজকের আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে শেষ চিহ্ন মুসা দেওয়া পুরো বিষয়টা বোঝার জন্য আসছি সেই জন্য আমাদের একটু পিছনে ফিরে হবে। ব্যাপারটা না হাজে না আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো একাত্তর সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয় ছাত্রলীগের নেতা কর্মীরাই মুজিব বাহিনীর প্রশিক্ষণের সুযোগ পাইত নেতৃস্থানীয় ছাত্রলীগ নেতা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হইতো উত্তরপ্রদেশের আর সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ বাহিনীর সামগ্রিক কার্যক্রম পরিচালিত নেতৃত্বাধীন স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এবং রয়ের তত্ত্বাবধানে এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণে দেওয়া হতো না রাজনীতি প্রশিক্ষণ দেওয়া হইতো বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কেমন হবে সেটার প্রশিক্ষণও দেওয়া হইত উবানের সাথে তারা তাদের পিতৃপ্রদত্তনির ছিল দে দেলা আহমেদের নাম ছিল পিকে রায় আব্দুর রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র আর সিয়াজুল আলম খানের নাম ছিল সরোজ কুমার আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী সেটাও কলকাতা থেকেই ছাপানো হইত প্রথম টেকাও দিত এই র এই মুজিব বাহিনী পরে রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয় ওয়ান এর জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ের প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি বিজেপির যেমন আর এস ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আমি জামানায় কার কত পাওয়ার ছিল আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না যেমন ধরেন ছাত্র লীগের সাদ্দাম হোসেন ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল সাজান খান মোস্তফা জব্বার মুজিবুল হক এরাও মুজিব বাহিনী হাসানুল হক কিন্তু জাসদ করে গুরুত্বপূর্ণ কেন ছিল কারণ সেও মুজিব লোক এই মুজিব বাহিনী জাসদে রূপান্তরিত হয় এই জন্যই বলা হয় জাসদ রয়ের বিশেষ কোন পারপাস সার্ভ করার জন্য তৈরি করা হয়েছিল আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার সময় আসছে প্রফেসর ইউনুসের মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না আসেন বুকে হাত রাখি এই এক বছরের ভুল শুধরাই পোসা কাঠামো ভেঙা ফ্যাসিবাদের শেষ দাগটুকু মুছে ফেলি শহীদের রক্ত আমাদের মা বোনদের কান্না আর আগামী প্রজন্মের মুক্ত নিঃশ্বাস এই তিনটা জিনিস আমাদের তারণা দিক আমাদের সাহস দিক আমাদের পথ দেখাক এইবার আর থামানা এইবার বিজয়ের শেষ প্রান্তে পৌঁছানো দরকার বাংলাদেশ বাঁচবে বাংলাদেশ জায়গা উঠবে বাংলাদেশ জিতুক আমরা সবাই চাই বাংলাদেশকে আমরা জিতাই ছাড়বো ইনশাল্লাহ